শয়তানের জন্ম হয়েছে কিভাবে ইবলিসের শিক্ষা দীক্ষা ও শ্রেষ্ঠত লাভের আসল ইতিহাস আসসালাম আলাইকুম আহমদুল্লাহ প্রিয় দর্শক মানুষের প্রকাশ্য শত্রু ইবলিস ছিল জিনজাতির সন্তান কিন্তু একাগ্র চিত্তে ও নিষ্ঠার সাথে আল্লাহ ইবাদতী করতে করতে একটা পর্যায়ে সে ফেরস্তাদের সর্দার হয়ে উঠল তাহলে পরবর্তীতে কেন সে হয়ে গেল আমৃত্যু অভিশপ্ত কোথায় তার জন্ম হয়েছে কার কাছ থেকে সে শিক্ষা লাভ করেছে কিভাবে সে পৃথিবী থেকে আসমানের জায়গা পেলো এক একে সাত আসমানের উপর ঠাঁই পেলো কিভাবে ফেরেজ তাদের সর্দার হলো আর সব শেষে কেন অভিশপ্ত হলো আজ আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব চমৎকার এই আলোচনা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবলিসের জন্ম বৃত্তান্ত প্রিয়দর্শক এবিলিসের মতো এত মেধাবী ও ধূর্ত জিনের জন্ম কীভাবে হয়েছে তা নিয়ে রয়েছে নানা কল্প কাহিনী যেমন এক বর্ণনা থেকে জানা যায় জিন্দের পঞ্চম হামুসের পুত্র ছিল ইবলিসের জনক তার নাম ছিল খবিজ খবি আকৃতি ছিল ভয়ঙ্কর এক সিংহের নাই তার স্বভাব প্রকৃতিও সিংহের মতোই ছিল একদিকে তার দেহে ছিল পঞ্চশক্তি আর অন্যদিকে চেহারায় ছিল সুস্পষ্ট দ্রুততার ছাপ এই খবিশই ছিল পাপিস্ট জিনদের মাথার তাজ ইব্রিসের মাথা ছিল জিনজাতির পঞ্চম নেতা হামুসের কন্যা তার নাম ছিল নীলবিস নীলবিস জিন দেখতে ঠিক একটা নেকড়ে বাঘের মতো তার প্রকৃতিও ছিল অবিকল নেকড়ের ন্যায় আগুনের সৃষ্টি খবিস ও নিবলিসের মিলনে ইব্রিসের জন্ম হয় সুতরাং পিতা মাতা ও আগুন এই ত্রিশত্তার স্বভাব ও প্রকৃতির সম্পূর্ণ প্রভাব ইব্রিসের চরিত্রে নিহিত ছিল ইবলিসের পিতার এক বন্ধু ছিল সার্বুক সে ছিল সর্ববিদ্যা পারদর্শী খবিজ পুত্র ইবলিসের শিক্ষা দীক্ষার ভার উক্ত বন্ধুর হাতে অর্পণ করল ছিল অতিশয় মেধাবী ও স্মৃতিশক্তি সম্পন্ন সুতরাং কোনো পার্টি তাকে একাধিকবার বলে দেওয়ার প্রয়োজন হতো না সে একবার যা শুনত তাই চিরদিনের জন্য মনে রাখত ফলে সার্বুকের মনে ইবলিস সম্পর্কে অত্যন্ত উচ্চ ধারণার জন্য তাকে পড়াতে শুরু করে সে তার বন্ধু খবিজকে লক্ষ্য করে প্রায় বলতো বন্ধু তোমার পুত্রের ভেতর যে লক্ষণ দেখছি তাতে মনে হচ্ছে সে ভবিষ্যতে নিশ্চয়ই এক বিখ্যাত ব্যক্তিতে পরিণত হবে আমার শিক্ষকতা জীবনে ছাব্বিশ হাজার বছরের মধ্যে তোমার পুত্র ইবলিসের মতো এত তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন ও বুদ্ধিমান ছাত্র আমার হস্তের দ্বিতীয়টি পড়েনি কিন্তু দুঃখের বিষয় হলো তোমার পুত্রটি অত্যাধিক ব্যাধক অহংকারী এবং ভীষণ একগুয়ে এটা তার ভবিষ্যতের জন্য সুখকর নয় তবে সে যাই হোক ইবলিসের ভাগ্য কিন্তু সুপ্রসন্ন ইবলিসের আসমানে আগমন মূলত মানুষ সৃষ্টির পূর্বে পৃথিবীতে কেবল জিন্দের রাজত্ব ছিল তারা আল্লাহর অবাধ্য করে পৃথিবীকে পাপাচারে পূর্ণ করে ফেলেছিল এইসব দেখে আল্লাহ ফেরিস্তাদের নির্দেশ দিলেন জিনদের ধ্বংস করে ফেলতে এবং কিছু ভালো জিন্দের অনত্র সরিয়ে নিতে ফেরেশতারা সমস্ত জিন্দের নিধন করতে শুরু করে। এই জিন নিধনের সময় ছিল শিশু সুদর্শন ইবলিশকে দেখে ফেরেস্তারা মায়ায় পড়ে গেল স্নেহবশত হত্যা না করলে উল্টা তাকে লালন পালন করার জন্য আল্লাহ নিকট অনুমতি কামনা করে। আল্লাহর কাছে তারা প্রার্থনা করলো যেন তাকে রেহাই দেওয়া হয় আল্লাহ মুচকে হাসলেন কিন্তু ফেরেশতাদের প্রার্থনা মঞ্জুর করলেন অনুমতি পেয়ে ফেরেস্তারা ইবলিসকে আসমানে নিয়ে যায় ফেরিস্তারা তাকে প্রথম আসমানে নিয়ে নিজেদের প্রকৃতি ও স্বভাব অনুযায়ী আল্লাহর ইবাদত বন্দিকীর নিয়মকানুন শিক্ষাদান করল প্রতিভা বলেন অনায়াসে ও অল্প সময় শিক্ষা লাভ করে দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করলো সেখানকার ফেরেশতারা তার ইবাদতে একাগ্রতা ও নিষ্ঠা দেখে অবাক হয়ে বলতে লাগলো আমরা ফেরেস্তারা জাতি কেবল আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছি একমাত্র ইবাদতেই আমাদের শিক্ষা দীক্ষা ও ধ্যান ধারণা সবকিছু ইবাদতই আমাদের একমাত্র কাজ তবু কি আশ্চর্য ইব্রিস কাছে ইবাদতের শিখে যে ইবাদত করছে তাতে তার ইবাদতের তুলনায় আমরা নিজেদেরকে তো মোটেই ইবাদতকারী বলতে পারি না আমাদের ফেরেস্তাগুলোর মধ্যে তো কাউকে এমন ধারায় ও এমন নিবিড়ভাবে কখনোই ইবাদত করতে দেখিনি মনে হচ্ছে এখন এর কাছে আমাদের অনেক কিছু শেখার আর বোঝার আছে ফেরেশতারা তার ইবাদতবন্দীকে দেখে এত মুগ্ধ হলো তারা ইব্রিসের নামকরণ করলো হাসে ইবলিস প্রথম আসমানে এক হাজার বছর ইবাদতের পর দ্বিতীয় আসমানের ফেরিস্তারা অতি আদর করে তাকে নিজেদের কাছে নিয়ে গেল ইব্রিস দ্বিতীয় আসমানে পৌঁছেও পূর্বাপেক্ষা আরও বেশি পরিমাণে ইবাদত মুশগুল হলো এই আসমানের ফেরস্তারা তার ইবাদত দেখে তাকে ধন্য ধন্য করতে লাগলো এবং শতমুখে তার প্রশংসা করতে লাগলো তারা ইব্রিসের নামকরণ করলো আবেদ দ্বিতীয় আসমানে এক হাজার বছর অবস্থানের পর তৃতীয় আসমানের ফেরিস্তারা তাকে নিয়ে গেল তৃতীয় আসমানে এসে সে আরো বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগের সাথে আল্লাহর ইবাদত শুরু করে দিল সে এখানেও এক হাজার বছর ইবাদত করল এখানে ফেরিস্তারা তার ইবাদতে মুগ্ধ হয়ে তার নাম রাখল কি অলি তারপর চতুর্থ আসমানে ফেরিস্তারা আল্লাহর অনুমতি লাভ করে ইব্রিসকে চতুর্থ আসমানে নিয়ে গেল ইব্রিস এখানেও অত্যন্ত একাগ্রতার সাথে দীর্ঘ এক হাজার বছর আল্লাহর ইবাদতে মুশগুল রইল এখানকার ফেরিস্তারা তার ইবাদতে খুশি হয়ে নাম রাখল সালেহ এইভাবে অবশিষ্ট সকল আসমানে উন্নীত হয়ে প্রত্যেক আসমানে এক হাজার বছর করে ইবাদত করল তখন পুরো ফেরেশতা জগতই তার প্রশংসায় মুখরিত হয়ে গেল সকল ফেরস্তার সন্তুষ্টির ফলে সে সপ্তম আসমানে উপনীত হয়ে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করলো ইবলিস ফেরেশতাদের নিকট থেকেই আদব কায়দা এবং ইবাদতের রীতিনীতি শিখেছিল অত্যন্ত মেধাবী হওয়ায় যার শিক্ষা লাভ করত তার কোনো কিছুই আর ভুলত না সুতরাং অতি অল্প সময়ে ফেরিস্তাদের নিকট হতে সে সর্ববিষয়ে এত বেশি অভিজ্ঞতা অর্জন করল যে এখন তার ওস্তাদ ফেরস্তাদের তুলনায় তার জ্ঞানী বেশি হয়ে গেল তদ্রুপ ফেরিস্তাদের ইবাদতের পরিমাণ অপেক্ষা তার ইবাদতের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পেল সাত আসমান ও জমিনের এমন একটি স্থানও বাকি থাকলো না যেখানে ইবলিসের সিজদা পড়েনি ইবলিসের ইবাদত বন্দিকে দেখে উপলব্ধি করতে লাগলো যে ইবলিসকে তারা শিক্ষাদান করেছে এখন সেই ইবলিসের কাছেই তাদের অনেক কিছু শেখার আছে তাই তারা সকলে আল্লাহর দরবারে আবেদন করলো হে আল্লাহ তুমি তোমার প্রিয় ইবলিসকে যদি আরও সে মালদার কাছে উঠিয়ে আনো তবে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম কেননা সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে মহান আল্লাহ পাক ফেরেশতাদের এই আবেদন মঞ্জুর করে ইবলিসকে আরো সে মালদার নিকট নিয়ে আসলেন আরো সে মালদার কাছে রয়েছে ইয়াকুত নির্মিত একটি সু মেম্বার ইবলিস উক্ত মেম্বারে আল্লাহর ইবাদত রত হলো অবসর সময় সে ফেরেশতাদেরকে ওয়াজ করতে লাগলো ফেরেস্তারা তার ওয়াজ ও অমূল্য উপদেশনে মুগ্ধ হয়ে সকলেই তার প্রশংসা করতে লাগলো শেষ পর্যন্ত সে ফেরস্তাগণের শিক্ষক নামে পরিচিত হয়ে গেল ইব্রিসের দুনিয়ায় আগমন আল্লাহর আদেশে ফেরেস্তারা শেষবার জিনদেরকে হত্যা করার পরেও পাহাড় পর্বত ও বনে জঙ্গলে লুকিয়ে থেকে কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করে ক্রমে তাদের বংশবৃদ্ধি পেয়ে আবার জিনদের দিয়ে জগৎ পরিপূর্ণ হয়ে গিয়েছিল কিন্তু তাদেরকে হেদায়ত করার জন্যে পয়গম্বর বা আল্লাহর দূত ছিল না ফলে জিন জাতি ভীষণ পাপাচারী হয়ে উঠেছিল আল্লাহ ইবলিসকে আদেশ করলেন হে ইবলিস তোমার ইবাদত বন্দুগী ও আমার প্রতি তোমার আনুগত্যে আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবার তোমার প্রতি আমার নির্দেশ হলো তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতীয় জিনদেরকে সৎ পথে প্রদর্শন করো মহান আল্লাহর এই নির্দেশ শুনে ইবলিস বলল হে মাবুদ আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব। তবে আমার একটা আরজ হলো আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন যেন সারা দিন দুনিয়াতে জিনদেরকে হেদায়ত করে সন্ধ্যায় আবার আমি এখানে ফিরে এসে সারা রাত আপনার ইবাদত ও ফেরেশতাদেরকে নসিহত করতে পারি আল্লাহ পাক ইবলিসের এই আবেদন কবুল করলেন তখন ইবলিস অত্যন্ত আনন্দচিত্তে দুনিয়ায় নেমে আসলো এবং জিনদেরকে হৃদায়তের কাজে আত্মনিয়োগ করলো কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা ও পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ব্যতীত প্রায় সকলেই ইবলিসের বিরুদ্ধে আচরণ করতে লাগলো তখন ইবলিস আবার আল্লাহ দরবারে প্রার্থনা করলো হে মাবুদ আমাকে এমন ক্ষমতা দিয়ে দিন যাতে এই অবাধ্যচারী জিনদেরকে আমি সমলে ধ্বংস করতে পারি আল্লাহ তালা ইবলিসের আবেদন শুনে জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে অগণিত ফেরিস্তা দুনিয়ায় প্রেরণ করলেন ফেরেশতাদের সঙ্গে ইবলিসের অনুগত বহু জিনও যোগদান করল ফেরেশতা ও ইবলিসের বাধ্যগত জিনদের আক্রমণে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন সৎপথ অবলম্বন করে প্রাণ রক্ষা করল বাকি সমস্ত পাপি জিন প্রাণ হারাল ইবলিস দুনিয়ার কার্য থেকে অবসর নিয়ে পুনরায় একাগ্রচিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হল আল্লাহর দরবারে তার কৃত সিজদার সংখ্যা যে কত ছিল তা কারোর পক্ষে হিসাব করা সম্ভব নয় আসমান জমিনে ও আরো সে মোয়াল্লার নিকটে এমন কোন স্থান অবশিষ্ট ছিল না যেখানে ইবলিস অসংখ্য সিজদা দেয়নি ইবলিসের হে মাহফুজ দর্শন ইবলিস আল্লাহ দরবারে প্রার্থনা জানালো হে প্রভু এই অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চ স্তরে পৌঁছেছি তোমার অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে সমর্থ হয়েছি এখন আমার মনের একান্ত বাসনা হলো তোমার পবিত্র লাউহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য ও সার্থক করি তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূরণ করো পরম দয়ালু আল্লাহ ইবলিসের প্রার্থনা কবুল করে মিকাইল ফেরসটাকে নির্দেশ দিলেন এব্রিসকে পবিত্র লাভে মাহফিজের একান্ত নিকটে নিয়ে দেখিয়ে আনার জন্য আল্লাহর নির্দেশ অনুযায়ী মিকাইল আলাহ সাল্লাম এব্রিসের নিকটে নিয়ে গেল ইবলিস সেখানে পৌঁছে এক দৃষ্টিতে লাভে মাহফিজের দিকে তাকিয়ে অদৃষ্ট লিপি পাঠ করতে লাগলো হঠাৎ এক স্থানে তার দৃষ্টি পড়ল সেখানে দেখি তুলেছে আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত ইবাদত করবেন কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে জান্নার থেকে বিতাড়িত হবে ওই বান্দা আসমান ও জমিনে মালউন বা অভিশপ্ত নামে পরিচিত হবে ইবলিস এই লিপি পাঠের পর কেঁদে ফেললো এবং সিজদায় পতিত হল সিজদা সে দীর্ঘ ছয় হাজার বছর অতিবাহিত করলো ছয় হাজার বছর পর মাথা তুলে দেখতে পেল সিঁজদার জায়গায় লিখিত রয়েছে ইব্রিসের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক ইব্রিস আরোজ করলো হে আমার রব ইব্রিস কে তাকে দেখিয়ে দিন আমি তাকে যথোচিত শিক্ষা দেই জবাবে আল্লাহ ইবলিসকে বলেন ও চিরে তুমি তাকে দেখতে পাবে একথা কথা শুনে ইব্রিস সেখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করল ুল্লাহ হি আলা ইবলিস ইব্রিসের উপর আল্লাহ লানদ বর্ষিত হোক এখানে উল্লেখ করা প্রয়োজন তখনও ইব্রিস এই নামে পরিচিত হয়নি আর তার এই কথা তখনও জানা ছিল না যে একসময় তারই নাম ইব্রিস হবে তখন আল্লাহ তার ইব্রিসকে বলেন আচ্ছা বলতো আমার যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করেও আমার হুকুম অমান্য করবে তার কেমন শাস্তি হওয়া উচিত জবাব ইবলিশ বলল হে আমার রব এরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত আল্লাহ বললেন তোমার এই মন্তব্যটা একটুকরা তখতিতে লিখে তোমার নিকটে রেখে দাও পরে তা কাজে আসতে পারে তখনই ইবলিস একটুকরা তখতিতে কথাটা লিখে রাখল ইবলিসের মনে কুমতলবের সূত্রপাত উল্লিখিত ঘটনার কিছুদিন পরে হঠাৎ একদিন ইবলিস মনে মনে ভাবল এখন তো ফেরিস্তা ও জিনের রাজ্যে এমন কোন ফেরিস্তা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে কেননা আসমান জমিন বা জিন ও ফেরিস্তাকুরের মাঝে আমার প্রভাব এখন অতুলনীয় আমার প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো এখন আর কেউ নেই এমন অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহ নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন কিংবা স্বেচ্ছায় ঘোষণা করেন যে আমি এই সৃষ্টি জগতের পরিচালনার দায়িত্ব হতে অবসর গ্রহণ করছি অতএব এখন তোমাদের মধ্যে হতে যোগ্যতম ব্যক্তি আমার সৃষ্টি জগতের পরিচালনার ভার গ্রহণ করো তাহলে নিশ্চয়ই একমাত্র আমি এই পদের যোগ্যতম ব্যক্তি হিসেবে দায়িত্ব গ্রহণ করে সুষ্ঠুরূপে পালন করতে পারি মূলত এখন আর আমি কোনো দিক দিয়েই আল্লাহ চেয়ে হীনবল ও কম ক্ষমতাবান নই যাবতীয় ফেরিস্তা ও জিন্দের ওপর এখন আমার যে প্রভাব তাতে আল্লাহর সাথে আমার কোনো ব্যাপার নিয়ে বিরোধ হলে অবশ্যই তার আমার অবলম্বন করবে এতে কোনো সন্দেহ নেই এর কিছুদিন পরেই একদিন ফেরিস্তার লাভে মাফিসে লিখিতে দেখতে পান অচিরে আমার জনৈক বান্দার উপর চিরদিনের জন্য আমার লানত বর্ষিত হবে এই লেখা পড়ে ফেরেস ভয়ে অস্থির হয়ে পড়ল তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগলো তারা শঙ্কিত হয়ে পড়ল হায় না জানি তাদের মধ্যে কোন হতভাগ্য বান্ধার উপরে দুর্ভাগ্য নেমে আসবে ফেরেশতারা তারা এই দুশ্চিন্তায় কেঁদে কেঁদে হয় রান প্রেশান হয়ে সকলে মিলে তাদের ওস্তাদ ইব্রিসের নিকট উপস্থিত হলো ইব্রিস এর কারণ জানতে চাইলে ফেরেশতারা তারা বললো ওস্তাদ ওই যে পড়ে দেখুন লহে মাহফুজের এই লেখা পড়ে আমাদের সকলেরই মনের দারুণ আতঙ্ক সৃষ্টি হয়েছে আপনি আমাদের জন্য দোয়া করুন যেন আমরা আল্লাহ লানত থেকে রক্ষা পেতে পারি ইবলিস ফেরেশতাদের মিনতিতে তাচ্ছিল্যের সাথে মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করল হে মাাবুদ তুমি ফেরেশতাদের কার উপর লানত দিও না আল্লাহ তাআলা ইবলিসের ওই প্রার্থনা কবুল করলেন ফেরেশতারা আল্লাহর সেই নির্ধারিত গদ থেকে রক্ষা পেল কিন্তু ইবলিস সমগ্র ফেরেশতাদের জন্য দোয়া করল বটে কিন্তু অহংকার বশত নিজের জন্য দোয়া করতে ভুলে গেল এর কিছুদিন পরেও একদিন ইবলিস আর সেই মলাক একানা تختির উপর উজ্জ্বল নুরের হরফে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম শয়তান হতে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছি লিখিত দেখতে পেল এ লেখা পাঠ করে ইবলিস অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহ নিকট জিজ্ঞাসা করলো হে মাবুদ কে সেই দুষ্ট পাপিষ্ট শয়তান যার নিকট রক্ষা পাওয়ার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লিখিত রয়েছে আল্লাহ জবাব দিলেন তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে এক পর্যায়ে আল্লাহ তালা মাটি দ্বারা পূর্ণাঙ্গ অবয়াবে মানুষ তথা আদম আল ইসলামকে সৃষ্টি করলেন তাকে জিন তত্ত্বাবধানে শিক্ষা দীক্ষা ও জগতে সকল জ্ঞান দান করলেন পরে ফেরিস্তাগণ আদম আলাহিসামের শ্রেষ্ঠত্ব স্বীকার করে তার প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন সূচক চেষ্টা করেন কিন্তু ইবলিস আদম আলা শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে তখন আল্লাহ বলেন তুই বের হয়ে যা কারণ তুই অভিশপ্ত তোর উপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল সুপ্রিয় দর্শক এতক্ষণ ধরে আমরা ইবলিসের পিতামাতা জন্ম শিক্ষা লাভ আসমানে গমন ফেরিস্তাদের কাছ থেকে ইবাদত শিক্ষা এবং কালক্রমে তার ফেরিস্তাদের সর্দার হয়ে ওঠার যে গল্প শুনিয়েছি তা হয়তো কাল্পনিক কিন্তু ইবলিস যে অত্যন্ত জ্ঞানী গুণী ও ইবাদতকারী ছিল তাতে কোনো সন্দেহ নেই তবে এই শ্রেষ্ঠ জ্ঞানী ও ইবাদতকারী কিভাবে আল্লাহর আদেশ অমান্য করে আমৃত্য বিষপ্ত হয়ে গেছে আল্লাহর রহমত থেকে চিরদিনের জন্য বঞ্চিত হয়ে গেছে তাতে আমাদের জন্য রয়েছে মহান শিক্ষা আল্লাহ রাবুল আলমিন এ থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণের তফিক দান করুন আমিন